ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানা উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে মুক্তাগাছা উপজেলায় মুজাটি এলাকায় অভিযান চালিয়ে নকল লালি তৈরির বিপুল পরিমাণ মালামাল ধ্বংস করা হয় এবং কারখানাটি বন্ধ করে দেওয়া হয়। মুক্তাগাছায় আরেকটি চাটনি কারখানায় অভিযান চালিয়ে পনেরো হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। জনস্বার্থে উপজেলা প্রশাসনের এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এছাড়া এরকম অভিযান প্রতিনিয়ত চালানোর জন্য মুক্তাগাছার জনগণ অনুরোধ করেছেন এবং এই সমস্ত প্রতিষ্ঠানকে শুধু জরিমানা নয়, সিলগালা করার অনুরোধ জানিয়েছেন মুক্তাগাছার জনগণ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।